এই মুহূর্তে আমি আছি ইন্ডিয়ার আকাশে, কিছুক্ষণের মধ্যে বাংলাদেশে ল্যান্ড করব। এখন পর্যন্ত ভারতের আকাশে আছি। তো সুবহানাল্লাহ তাআলা আসলে কত সুন্দর করে পৃথিবীটা তৈরি করছে, ভাবা যায়, সেটা আসলে বিমানে না উঠলে বোঝা যায় না। তো বিমান থেকে দেখেন স্পষ্ট এবং সুন্দরভাবে দেখা যাচ্ছে কত সুন্দর আকাশ, এবং মানে এটা একটা কি বলা হয়, একটা বায়ু জাতীয়। এই যে আকাশগুলা, এগুলা না আছে আপনার শরীরে টাচ করবে, না আছে আপনার কোনো কিছু করবে, বাট দূর থেকে আপনাকে এমন একটা ভিউ দেয়, এমন একটা ইয়ে দেয়, মনে হয় যে মানে এর নিচে আর কোনো কিছু নাই। কিন্তু এর নিচে হলে মাটি, জমিন, আমরা বাংলাদেশে বাস করি, হ্যাঁ, মানে মানুষ বাস করে। তো দেখেন কত সুন্দর মহান আল্লাহ তাআলা কীভাবে তৈরি করছে। আর এই যে বিমানের পাখাগুলো এত লম্বা, মানে কি বলবো, মনে হয় যে মানে বিমান লড়ে না, এরকম একটা অবস্থা। এই দুইটাই পাখাই বিমানের ভারসাম্য ধরে রাখে। কত ট্যালেন্টভাবে তৈরি করেছে, চিন্তা করা যায় আমরা কত ফিট উপরে আছি। আল্লাহ না করুক একটু তো নিবিড় হলে শেষ। হ্যাঁ, তো কত সুন্দর। আর এই যে বিমানগুলো বানাইছে এবং বিমানে ওঠার পর আমরা বুঝতে পারি পৃথিবীটা কত সুন্দর। দেখেন এই যে উপরে দেখেন, কিসের ইন্ডিয়া কিংবা পাকিস্তান, কিসের বাংলা, সব এক, একই কালার, সব কিছু একই, হ্যাঁ সব এক। এই যে আসমান, পানি, জমিন, যা যা সব। তো এটি আসলে আল্লাহ তাআলার মহান এক এই পৃথিবী যে কয়টা সাত আসমান, আসলে আসমান। এই যে আমরা এখন উপরে আছি, উপর দেখে মনে হইতেছে যে নিচে আর কোনো কিছু নাই, শুধু দেখেন মেঘ আর মেঘ, এবং এই মেঘগুলাতে টাচ করলে কিছু হয় না। এটা আসলে কি বলবো, এটা এক ধরনের একটা আকৃতি আর দোয়ার মতো। কত গভীর সৌন্দর্য। ইন্ডিয়া এয়ারলাইন মনে হয় বিমান চলে না, অথচ কত স্পিড চলতে দেখেন, আমরা বসে আছি বুঝতে পারি না। আর বিমান চলার অবস্থা কেমন লাগে জানেন? গাড়ি যেমন চলে এরকম মাঝে সাঝে কাত হয়, তাই না, উঁচা নিচে যে একটু ঝাঁকি খায়, এরকমই ঝাঁকি খায়। এই যে পাখাগুলো দেখেন, মনে হয় পাখাগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে, চলতেছে না, কিন্তু বাস্তবে যে ঘন্টা কত কিলোমিটার চলতেছে সেটা যারা বাইরে থেকে দেখে তারা বুঝতে পারে। আর দেখেন আমাদের কাছ থেকে মনে হয় যাইতে আছে না, যেখানে আছে বিমান এখানেই। এই বিমানে কি এক অদ্ভুত সত্যি। ভি হ। আমরা আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশে ল্যান্ড করবো। 7টা বছর এই প্রবাসী মাটিতে কাটিয়ে দিলাম, 7টা বছর কাটিয়ে দিয়ে যাচ্ছি। যাওয়ার সময় গেছিলাম বাংলাদেশ টু আপনার জিদ্দা, জিদ্দা থেকে আবার আরেকটা বিমানে রিয়াদে, রিয়াদ থেকে এরপরে মরিশাসে। আর আসার সময় মরিশাস টু বোম্বাই, বোম্বাই টু ঢাকা। ধরেন সৌদি, মরিশাস, প্রায় তিনটা দেশ ঘুরে ফেলেছি, বুঝছেন? এই ট্রানজিট ভিসা দেওয়া ঘোরা যায় ইচ্ছা করলে। আমি যদি এখন ওই ইচ্ছা করতাম ইন্ডিয়া এয়ারপোর্ট থেকে বাইরে যেতে পারতাম, বুঝছেন? এরকম হয়। তো বন্ধুরা, এই হলো এয়ারপোর্ট, মুম্বাই এয়ারপোর্ট। ইন্ডিয়ার আকাশের সীমানায় আসছি বর্তমানে। কখনো ইন্ডিয়াতে আসি নাই, এয়ারপোর্ট দেখলাম, ঘুরলাম, এখন আকাশ সীমা বাকি ছিল, সেটা হয়ে গেল। হ্যাঁ, মনটা খারাপ, আমি কাউকে জানাই নাই, না জেনে আসছি। মনের ভিতরে একটা ভয় লাগতেছে, ভয়। আকাশে সাজাবো জীবনটা আমাদের এইভাবে। মেঘ।